ভৈরব এক নয়, তাদের অসংখ্য রূপ রয়েছে। সাধারণত আমরা কাল ভৈরবের নামই বেশি শুনি, কারণ তিনি ভগবান শিবের এক প্রধান রুদ্র রূপ। কিন্তু তন্ত্রশাস্ত্র অনুযায়ী কাল ভৈরবেরও ৮টি প্রধান রূপ রয়েছে। এছাড়া রুদ্র বা মলতন্ত্রে ৬৪ ভৈরবের কথা উল্লেখ করা হয়েছে, কারণ প্রতিটি ভৈরব নিজেকে ৮টি ভিন্ন রূপে প্রকাশ করেন, যার ফলে এই সংখ্যা ৬৪তে পৌঁছায় এবং এভাবেই তা আরও বৃদ্ধি পেতে থাকে। এই অষ্টভৈরব হলেন ভৈরবের ৮টি অতি গুরুত্বপূর্ণ রূপ, যারা ৮টি দিকের রক্ষা ও নিয়ন্ত্রণ করেন এবং ৫টি মৌলিক উপাদান অর্থাৎ জল, অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী এবং ৩টি অতিরিক্ত উপাদান সূর্য, চন্দ্র ও আত্মার প্রতিনিধিত্ব করেন। এই অষ্টভৈরবের নামগুলি হল আশিতাং ভৈরব, চণ্ড ভৈরব, কপাল ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, ভীষণ ভৈরব, রুরু ভৈরব, সংহার ভৈরব। তন্ত্র সাধনায় এই অষ্টভৈরবের পূজা বিভিন্ন সিদ্ধিলাভের জন্য করা হয়। এছাড়া কাল ভৈরবের অন্যতম গুরুত্বপূর্ণ রূপ হল আকর্ষণ ভৈরব, যিনি আকর্ষণ ও মোহের শক্তির অধিকারী। এরা সকলেই মহাকাল ভৈরবের অধীনস্থ, যিনি সমস্ত ভৈরবের সর্বোচ্চ রূপ।